একবার এক শিষ্য মাকে জিজ্ঞেস করলেন, মা, আমার খুব রাগ হয়, কিছুতেই রাগ থামে না, কি করব মা? শিষ্যের এরূপ প্রশ্ন শুনে শ্রী শ্রী মা হেসে বললেন, রাগ হয়েই যায় বাবা, মানুষ তো রক্ত মাংসের, তার রাগ, দুঃখ, আনন্দ, বেদনা এ তো থাকবেই, কিন্তু রাগকে গিলে ফেলতে শিখতে হবে। যখন খুব বেশি রাগ হবে কথা বলবি না, চুপ করে থাকবি। মা বলতেন, রাগ নিয়ে কথা বললে ভেতরে আগুন জ্বলে ওঠে, নিশ্চুপে থাকলে সেই আগুন আস্তে আস্তে নিভে যায়। শ্রী শ্রী মা বলতেন, রাগ করা ভালো নয়, রাগ করলে নিজেরই ক্ষতি। তাই যখন খুব রাগ হবে একটু জল খেয়ে ঠাকুরের নাম করবে, মনকে শান্ত করবার চেষ্টা করবে, দেখবে আস্তে আস্তে ভেতরের আগুন নিভে যাবে আর রাগও গলে যাবে। একবার এক সন্ন্যাসী শিষ্য মাকে বললেন, মা, কেউ অন্যায় করলে আমার খুব রাগ হয়, একেবারেই তা সহ্য হয় না। মা বললেন, ওরে, সব অন্যায় তো ঠাকুরই দেখছেন, তাই কোনো কথা না বলে চুপ করে থাকলে ঠাকুর সেই অন্যায়ের বিচার করবেন। কিন্তু যদি তুমি নিজেই রাগ করে চেঁচামেচি করো তবে ঠাকুর তো কিছুই করতে পারবেন না, কারণ তুমিই তো তখন ঠাকুরের স্থান নিয়ে নিলে। এ কথা শুনে সন্ন্যাসী ভক্ত চুপ করে গেলেন। মা বলতেন, রাগ কমাতে হবে, তাতে অহংকার কমে, মন নরম হয়। রাগ কমলে মনে ঠাকুর থাকেন, সবার সঙ্গে ভালো করে কথা বলবে, আর রাগের সময় তাদের থেকে একটু দূরে সরে যাবে, ঠাকুরের নাম করবে, তাতেই মন ঠান্ডা হবে। মা আরও বলতেন, রাগ মানেই অশান্তি, আর এই অশান্তি মনে থাকলে ঠাকুরের কথা মাথাতেই থাকবে না, মনে আগুন জ্বলবে। তাই নিজের রাগ নিজেকেই গিলে ফেলতে শিখতে হবে, মন শান্ত করার অভ্যাস করতে হবে। সেটা কিভাবে? মা বলছেন, অল্প খাও, অল্প কথা কও, আর বেশি বেশি জপ ধ্যান করো, তবেই তুমি পারবে তোমার রাগকে জয় করতে।